ক্যাপ্রি আইল্যান্ডের বোট ক্রুইজের আরও একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি।
আমরা এখন ক্যাপ্রি আইল্যান্ডে দিয়ে আসছি। দেখো গভীর সমুদ্র আর চারপাশটা খুব
এই যে উত্তাল সমুদ্র দেখছো, এটা কি জানো? এটা হচ্ছে অ্যাড্রিয়াটিক সি।
দুলছে, দেখতে পাচ্ছ কিরকম লেভেলের, প্রচন্ড ভয় করছে। ওরে বাবা, আমার এমনিতেই জলে খুব ভয়।
Di 1000 euro a notte esclusa la prima colazione. Ladies and gentlemen, looking on the right, you can see the Hotel Color Salmon.
ফার্স্টে আমরা দেখব হচ্ছে হোয়াইট গ্রোতো।
Okay, ladies and gentlemen, in few minutes the first grotto of the tour, the White Grotto, the White Cave. In particular,
আমরা এখন যেটা দেখছি ওটা হচ্ছে হোয়াইট গ্রোতো। গ্রোতো শব্দের মানে হচ্ছে যেটাকে বাংলায় বলা হয় গুহা, তো ছোট গুহার মতো। আর এই গ্রোতো শব্দটা এসছে হচ্ছে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ গ্রোতা থেকে। ইটালিয়ান ল্যাঙ্গুয়েজে গ্রোতোকে গ্রোতা বলে আর ইংলিশে বলে হচ্ছে গ্রোতো। তো আমরা সেই ছোট গুহার কাছাকাছি চলে এসেছি, এটাকে হোয়াইট গ্রোতো বলে। এরপরে আমরা যাব হচ্ছে ব্লু গ্রোতো আর গ্রিন গ্রোতো। তো ফার্স্ট আমরা হোয়াইট গ্রোতোটা চলো দেখে নিই।
Now easy, easy. Start the boat, you can see on the left of the boat.
এটা গ্রোথ, গ্রোথ, এটা গ্রোথের এন্ট্রান্স।
এই ছোট্ট গুহার ভেতরে প্রাইভেট বোট, ছোট ছোট বোট থাকে, ওগুলো দিয়েও বোট ক্রুইজ হয়, বাট আমরা সেটা করিনি, আমরা নর্মাল বড় বোটেই আর কি ক্রুইজটা করছি। আর এই ছোট্ট যে গুহার যে দরজা হয়, দেখো দেখতেই পাচ্ছ একদম সংকীর্ণ, ছোট্ট সরু, ওর ভেতর দিয়ে যায়, হয়তো থ্রিলিং টাইপের ফিলিং আসে, বাট ঠিক আছে বাবা, প্রাণ সবচেয়ে আগে। আর আমার মতো ভীতু মানুষ যদি থাকে টিমে, তাহলে অন্যদের ইচ্ছে থাকলেও উপায় থাকে না। এবার আমরা হোয়াইট গ্রোতোকে টাটা বাই বাই করে যাব হচ্ছে ব্লু গ্রোতোতে। তো বন্ধুরা, এই সুন্দর ভিডিও যেটা তোমরা দেখতে পাচ্ছ, এই বোট ক্রুইজের যে থ্রিলিং টাইপের ভিডিও, এগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা লাইক করো আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।